Nunjhuri bhaja খেতে মজা, রেসিপিটা দারুণ সোজা, তার জন্য তোমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে আর দেখতে হবে। Simple Cook with পলির পরিবারে আসতে হবে। দেখো কিভাবে বানাচ্ছি, কত সহজ আর কতটা টেস্টি, কতটা মুচমুচে।
নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনুরোধ করবো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো আর ভিডিওটি পুরোটি দেখো। আজকে বানাবো খুবই মজার একটা রেসিপি, যেটা আমরা ছোটবেলাতে সবাই খুবই ভীষণ ভীষণ পছন্দ করতাম, বড়রাও পছন্দ করি, কিন্তু ছোটদের তুলনায় অনেক কম। তো যাই হোক, ছোটদের খুশি করতে, ছোটদের মন ভালো করতে চলো একবার ঝটপট রেসিপিটি দেখে নাও।
একশো গ্রাম পরিমাণ বেসন নেব, মানে এখানে হচ্ছে দুই কাপ বেসন নিয়ে নিচ্ছি। তোমাদের যতটুকু ইচ্ছে ততটুকু নিয়ে তোমরা বানাতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু কম লবণ, দেবো সামান্য কালো জিরে, দেবো হলুদ গুঁড়ো অল্প পরিমাণ, আর দেবো এখানে লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য এক ইঞ্চি এখানে খাবার সোডা, বেশি দিলে কিন্তু চলবে না। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে জলটা দিয়ে একটা গাঢ় মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো দেখো যেন গোটা না থাকে সেরকমভাবেই কিন্তু মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এখানে হচ্ছে আমি অল্প অল্প করে জল দিতে বলবো, একসাথে ঢেলে দেবে না, না হলে পাতলা হবে না, গাঢ় হবে, তখন সেটা বুঝতে পারবেন, তখন আবার তোমাদের এক্সট্রা করে বেসন দিতে হবে। তো দেখো কতটা একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। খুব ভালো করে কিন্তু এটাকে ফেটে নিতে হবে। দেখো কতটা গাঢ় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চলো এবার হচ্ছে আমি এটা একটা প্যাকেটে তৈরি করবো। চাইলে কিন্তু তোমরা বোতল নিতে পারো। এটা হচ্ছে বেসনেরই প্যাকেট, এটাকে কেটে নিচ্ছি। একটু যেন মোটা হয় প্যাকেটটা, চাইলে কিন্তু তোমরা লবণের যে প্যাকেটগুলো আসে সেগুলোতেও কিন্তু করে নিতে পারবে। কোনো মেশিনের দরকার হবে না, কোনো কিছু মেশিন বা অন্য যে ছাঁচ থাকে সেগুলো কিন্তু লাগবে না। আমি এখানে সমস্ত ব্যাটারটা নিয়ে নিচ্ছি, পরিমাণে যদিও কম তবে কিন্তু অনেকটাই হবে। নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে একটু সাইড করে নিচ্ছি।
প্রথমে একটা এরকম গার্ডার নিয়েছি, দেখো গার্ডার নিয়েছি, দিয়ে এখানে আটকে রাখছি যেন বেসনটা এদিকে কাত হয়ে না যায়, কেননা এরকম ভাবে একটা কোনায় থাকতে হবে, না হলে গোটা প্যাকেটটাই লেপে যাবে। তো চলো মোটামুটি করে আমি আটকে নিয়েছি। এবার হচ্ছে কাঁচিটা লাগবে।
চলো তাহলে এটা পুরো নেওয়া হয়েছে,
কড়াইটা ভেজে নেবো, তাহলে আমাদের নুনঝুরি রেডি হয়ে যাবে। চলো ঝটপট এটা ভেজে নিই।
কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। তেলটা হালকা গরম হতে দেবো, খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু আবার সমস্যা পড়ে যাবে। তারপরে তো প্যাকেটের কোনাটা সামান্য কেটে নিতে হবে। তোমরা যদি বেশি মোটা করো বেশি, আর যদি ভাবো সরু সরু করে বানাবে নুনঝুরিগুলো তবে একটু সরু করে ছিদ্রটা করে নেবে। আমি প্রথমে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করছিলাম যে ছোটোবেলাতে কিন্তু একজন আসতেন আমাদের দাদু, মানে অনেক বয়স্ক আর কি, তো আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে কিন্তু ওইভাবে উনি বিক্রি করতেন অনেক ছোট ছোট, আমি সেটাই করেছি। তো প্রথমে কিছুটা পরিমাণ আমি ছোট ছোট তৈরি করে নিচ্ছি। আর এভাবে ছোট ছোট নুনঝুরি কিন্তু খেতে দারুণ লাগে।
তো যার যেমন পছন্দ হবে সেভাবে কিন্তু এটা করে নিতে পারবে, ছোটো বড় যাই হোক। দেখো আমি সবগুলোই করব, সবগুলো তো একসাথে দেখানো সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো খুবই কম সময়ের মধ্যে আর একবারে অল্প উপকরণ দেখতে পাচ্ছ, এই যে বানিয়ে নিচ্ছি। আমি এটা তুলে রেখে দেবো। আর যে প্যাকেটটা দেখালাম সেটা কারণ দেখেছো কতটা মুচমুচে হয়েছে, যা ভেঙে গেল, তাতে কোনো সমস্যা নেই, ভেঙেছে তো কী হয়েছে, খেতে তো দারুণ টেস্টি হয়েছে। তো তুলে রেখে দিচ্ছি। তোলা মাত্রই কিন্তু আমার ছেলে ব্যাস আগেই হাত দিয়ে ফেলেছে। তো প্যাকেটটা একটু ছিদ্র যেটা ছিল সেটা একটু বড় করে কেটে নিলাম। দেখো এগুলো একটু মোটা মোটা হচ্ছে, তো জিলপির মতো হোক আর যেমনই হোক একটু দারুণ করে এটা ওটা করে বানিয়ে দাও মা, বানিয়ে দাও মা বলতেই থাকলো। আর আমি চেষ্টা করলাম সেরকম করে বানানোর। দেখো আমি এবড়ো খেবড়ো যেমন পেরেছি বানিয়ে নিয়েছি, কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই যেভাবে বানাচ্ছি নুনঝুরির যে টিপস, যে যে উপকরণগুলো লাগলো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা মেপে চুকে দেবে, দেখবে তোমাদের পারফেক্ট নুনঝুরি হবে। তো আমি ইচ্ছে মতো করে আমি কখনো ইরিং বিরিং টিরিং, তো কখনো জিলিপি এইভাবে ভাজছিলাম। আর আমার ছেলে ভীষণ খুশি হচ্ছে, আর তোলা মাত্র মা এটা দাও ওটা দাও করে কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছে। একটু ভালোভাবে বলো আর রিং রিং করো। তো দেখো একটু ভালো করে এটাকে ভেজে দিলাম। তো অনেকগুলোই আমি এইভাবে ভেজে নিয়েছি। তোমাদেরও বলবো অবশ্য অবশ্যই এইভাবে ভাজবে, দেখবে খেতে এতটা টেস্টি না। বাজারে যেগুলো কিনে খাও সেগুলো তো অবশ্যই খাও, কিন্তু বাড়িতে তবুও তোমাদের বলবো যে একবার এত কম উপকরণের মধ্যে হয়ে যাচ্ছে, অবশ্যই একবার ট্রাই করো। আর দেখবে বাড়িতে করলে দেখবে অনেকটাই ভালো হয় আর অনেকটাই কিন্তু খাওয়াও হয়। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে। আমি তোমাদের আগেই বলেছি ছোট বড় দুই রকমই করেছি। এখানে খানিকটা তুলে নিয়েছি, আর এখানে দেখো ছোট ছোট রয়েছে, আরও কিন্তু অনেকটা রয়েছে। দেখেছো মাত্র একশো গ্রাম বেসনে কতগুলো হয়েছে। তো ওখানে কিছুটা যেগুলো ভেঙে গেছে সেগুলো আছে, কিছুটা গোটাও রয়েছে। তো এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে এবার সাদা লবণ। আমরা তো এইভাবে খাই তাই না, যেগুলো আমরা মানে ট্রেন বলো বা বিভিন্ন হকারদের থেকে নিয়ে খাই, ঠিক এইভাবেও কি ওপর থেকে লবণ ছড়ানো থাকে, আর খেতে কিন্তু বেশ লাগে। তো আমিও নিয়ে এলাম, এটা কিন্তু বেশ মুচমুচে যায়, খেতেও কিন্তু সুপার টেস্টি।
তো প্রিয় দর্শকরা, আশা করি আমি তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবে নুনঝুরির রেসিপি। তো তোমাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি তোমরা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে তোমরা এরকম মুচমুচে নুনঝুরি বানিয়ে খেও। নমস্কার।